কবে তুইছে কালুর কিছু রইছে নি?
না
না খাই
খায়া দেখতো তিতা না মিডা। লাউ গাছ, কদু গাছ। আজকে পুরা ঘুরে ঘুরে চরটাকে দেখবো। দামি জিনিস। পাশে হলো নদী, তারপরে এটা হলো চর, তারপর আবার এই যে এদিকে আবার নদী, তারপরে আবার চর, আবার নদী।
আবার নয়।
মানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গাইস আজকে আমরা চরে চলে আসছি। এই যে আমাদের চরে নয়ানী নদীর পারে, এই যে এটা হলো নদী। তো চরে আসার কারণ হলো এই চরে কি কি আছে, কি কি চাষ করা হয় আর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন ভিডিওটি একসাথে উপভোগ করা যাক। খেতেটা কে রে? এই যে এটা কবে তুইছে? কালুর কিছু রইছে নি?
না
আনারও না কিছু। কি রইব জানোস নি?
মোটু
টমেটো। ও এটা কার? এটা ইউসুফের ক্ষেত। দেখেন গাইস, এই যে আমাদের ইউসুফ, ইউসুফের ক্ষেতে কি কি রইছ? দৈন্যা আর কি ডুল্লা,
দুল
তো হয়ে গেছে রে।
দৈন্যা ডুল্লা।
দুই ধন্য খাই।
খায়া দেখতো তিতা না মিডা।
গ্র্যান্ড অস্থির, কিন্তু আমার নাক বন্ধ।
অসাধারণ গ্রাম। আর খেত এটা কার?
নাই
হুম, কার?
না
নাহিদ,
নাহিদ নাহিদ
নাহিদের ক্ষেত।
কমে আরো আছে।
শহরে তো কম বেশ বেকেরি দিয়ে ক্ষেত আছে,
খালি হেড দুসেরই নাই।
খালি আমারই নাই। চাইলে করন যায়, কিন্তু এত পরিষ্কার করে এত কষ্ট করে সাফ করে কে করে, ভাল লাগে না।
এই যে না
এটা কি মানে কি কি রইছে?
এটা
এটা কি কালুর?
এটা কুরমা গাছ, ধনিয়া
হুম
কালুর ক্ষেত, কুরমা গাছ, ধইন্যা গাছ, লাউ গাছ, লাউ গাছ, কদু গাছ।
গাছ, লাউ গাছ আর কুরমা গাছ। কিরে মশা মশা দেখা যায়
এই যে এটা হলো কদু গাছ।
ধন্য এটি আমার এনে রয়েছে। এটি বড় না।
হয়তো এডি বড় হইলো কেমনে? এই সার দিছে, সার দিছে।
হ্যাঁ আমি সার দি এ সার দিছে আরে এর ভিজা মাটি দিকে।
ও তোর এটি ভিজা, হে কি পানি দেয় না প্রতিদিন?
হুম মাটি ভিজা
হ্যাঁ, তোর মাটি ভিজা না কা?
আমার ডিভোর্স
মুতে নাই লেগা
এটাও কি খেত বানাই বইছো?
কমে গেছে।
যে কলে খেত কলে ইয়ে নাই।
কর কলই বুঝনা লাইছে।
এটা খেলছে
এটা লেডিস
লেডিস মানে হ্যাঁ
লেডিস কার?
ওই থাইতে গার্লফ্রেন্ডে
তাই গার্লফ্রেন্ডের খেত
তাইদের গার্লফ্রেন্ডের খেত আছে। বাবা রে বাবা,
এটা দেখেন কি মিলে বাচ্চারা আগে
এটি উড়ায় না।
এটা কি বেচতে দেন কয়?
বিলাতি
বিলাতি বেচতে বড় না দেখা ক্যামেরা দেখা যায় না।
গার্লফ্রেন্ডে গার্লফ্রেন্ড
তো বড় কি দিয়েছে হ্যাঁ হ্যাঁ কি বাপরে, এটা তো বিশাল
রোনা রইব
আস্তে আস্তে সরি খেতে দিতেছে পুরা।
মূলা,
কই মূলা?
এই যে মূলা
এই যে মূলা গাইস দেখেন, এগুলো হলো মূলা। এগুলা বড় হবে, এখন ছোট।
ওই যে মূল্য গেছে অনশন বডি
ওই যেখানে আর একটু বড়।
ডুলা গাছ দেখি এখন বাইরে এরা ডুলা গাছ হচ্ছে খাতার মতন গাঁজা গোশালার ওদের।
গাদা করকে এরা ভালো দিয়ে মাইকারণ লাগে।
বালু মাটি অথবা কিছু দিয়ে মাইকা রইলে এমনি বললে।
এরা এমনি পুণ্য দিদি আমার বালু দিয়ে মান
আমরা আজকে পুরা ঘুরে ঘুরে চরটাকে দেখবো কি অবস্থা চরের।
আমার যাই যারে গাড়ি
ওইখানে ডেজার মেশিন আছে, যে রোদ পড়তেছে তো জ্বলবো না।
ইসু তো মো
এই যে গাইস এখানে আবার পেঁয়াজ ক্ষেত আছে। পেঁয়াজ দামি জিনিস, দামি ফসল।
এমনি কারো কেটে যায় নি
ওটা ওগুলো হলো সাকর আলু।
রে খারাপ না রে,
ওদিকে আরো অনেক ক্ষেত আছে।
ঠিকই তো আছে। আচ্ছা দিয়ে না দিয়ে না আবার এই বছর কিছুই করলাম না, কিছুই করলাম
কি রে গরমে
এই যে সামনে আবার ফুলকপি, টমেটো ক্ষেত।
ওদের বাপ ওদের বাপ
হুম,
বাস বাস
এই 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 বাসটা
বাসু অনেকটা মোরা এটা ঘিরে না
এই যে গাইস এইখান থেকে ধইরা মানে পুরা সরি কৃষিকাজ করে, মানে সবকিছু রোপণ করা হয় এই চরে।
বিকল্প
এখান থেকে ধইরা কোনো আর গ্যাপ নেই,
লোক তো বিকল্প আমরা এই আমরা ভাইবে
পুরা চরটাই ক্ষেত,
দুইটা জায়গা নেবে, দুইটা এই দুইটা
আর হলের উপর এটা এটা
উপরে দুইটা নিলে
চর। এগুলো সবই হলো চর। ওই যে ওই পাশে হলো নদী, তারপরে এটা হলো চর, তারপর আবার এই যে এদিকে আবার নদী, তারপরে আবার চর, আবার নদী।
কুরমা গাছে কি পোকা আবার নয়
মানে সিস্টেমটাই ভালো লাগে, অসাধারণ একটা সিস্টেম। প্রাকৃতিক খেলায় মানে নদীর খেলায় এই সিস্টেমটা হচ্ছে।
কুরমা গাছটি কি হোক তো
কুরমা গাছটি কি হোক তো কি শক্তিশালী। এগুলোর নাম কি? কালী কুমড়া।
আমার গেঞ্জি খুলতে না।
তো গাইস আমরা এখন পাইপ দিয়ে পার চলে যাচ্ছি। চর অনেক রোদ, এই রোদে দিয়া থাকা অনেকক্ষণ সম্ভব না, এই জন্য চলে যেতেছি। আসতে গেলে আসছি নৌকা দিয়া, এখন যাইতাছি পাইপ দিয়া। এই যেগুলো হলো ক্ষেত,
কিন্তু রোদটা লাগে না ফেরদৌস,
হাওয়ান রোদ লাগে না।
বাতাসটা লাগে।
তো গাইস আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি, আবার পরের ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।